পরের বিজনেস দেখলে হবে না, করতে হবে, আর করার জন্য জানতে হবে, আর জানার জন্য এই ভিডিওটা। যদি কেউ বিজনেস সম্বন্ধে জানতে চাও, মশলা ব্যবসা বা যে কোনো ব্যবসা সম্বন্ধে, তাহলে এই ভিডিওটা দেখো, না হলে এই ভিডিওটা আপনাদের কোনো কাজের নয়। এটা হচ্ছে একটা গোডাউন, শুধু এলাচের গোডাউন। আমি এখানে এসছি নিজে, তো আজকে আপনাদেরকে সেই ব্যাপারে পুরো ডিটেলসে বলবো। আমার নাম হচ্ছে জয়কৃষ্ণ, আর আপনারা দেখছেন Gram ghar ইউটিউব চ্যানেল। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করেন। মশলার ব্যবসা সাধারণত দু ধরনের হয়, একটা হচ্ছে গোটা মশলা আর একটা হচ্ছে গুঁড়ো মশলা। সব থেকে বেশি প্রফিট হচ্ছে আপনার গুঁড়ো মশলায়, কিন্তু গুঁড়ো মশলায় ব্র্যান্ড কাজ করে, ফেস ভ্যালু কাজ করে। আর গোটা মশলায় কী আছে, গোটা মশলায় কিন্তু ভেজাল হয় না। সেই কারণে গোটা মশলা নিয়ে আপনারা যদি কাজ করেন তাহলে শুরুতে গোটা মশলা দিয়ে কাজটা শুরু করতে পারেন। যখন যখন আস্তে আস্তে আপনার ফেস ভ্যালু হয়ে যাবে তখন আপনি গুঁড়ো মশলাটাও কাজ করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন এলাচ বা গরম মশলার সম্বন্ধে আমি বলবো। তো এই ব্যবসা কিন্তু কখনোই লস হয় না, এই ব্যাপারে আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মশলার ব্যবসার মধ্যে সবথেকে লাভজনক ব্যবসা হচ্ছে এলাচ, এলাচের ব্যবসা। এই ব্যবসায় কিন্তু প্রচুর প্রফিট আছে, আর লস হয়ই না, লস একদমই হয় না। আর যদি মশলা একটা জায়গা থেকে সব কিছু পাওয়া যায় তাহলে তো তার থেকে আর ভালো কিছু হয় না। তো এখানে মেনলি যে জিনিসটা পাওয়া যায় সেটা হচ্ছে এলাচ, শুধুমাত্র এলাচ। এর জায়গাটা হচ্ছে কেরালা, কাটাপ্পানা, ইডুকি ডিস্ট্রিক্ট। এখান থেকে আমার মাল মাল আসে। এটা একটা আলাদা কোম্পানির গোডাউন। এনাদের এখানে চা চায়েরও কাজ হয়। এটা দেখছেন, এই যার চায়ের কৌটো রাখা আছে, এইটা দিয়ে চায়ের প্যাকিং হয়। আর এখানে শুধুমাত্র এলাচই আছে, একদম গাড়ি গাড়ি ভর্তি এলাচ আসছে, আপনারা দেখতে পাবেন। গোডাউন দেখলেও বুঝতে পারছেন যে প্রচুর বড় গোডাউন। তো এনার কাছ থেকেই আমার পুরো মালটা আসে। তো আপনারা কিভাবে পাবেন? যদি আপনারা কেউ বড় ব্যবসা করতে চান, ভালো কোয়ান্টিটিতে মাল নিতে চান, তাহলে আমার ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন করুন এবং আমি আপনাদেরকে বলে দেবো যে কিভাবে মালটা নিতে পারবেন। আর দ্বিতীয় কথা, যারা কম মাল নিতে চান তারা এখানে স্টক দেখেই আপনারা হয়তো বুঝতে পারছেন, এখানে কিন্তু দু দশ বিশ কিলো পঞ্চাশ কিলো এনারা অর্ডার নেয় না। মিনিমাম অর্ডার পাঁচশো কিলো। পাঁচশো কিলোর ওপরে যারা নেবেন বা পাঁচশো কিলো নেবেন তারা অবশ্যই এখানে মাল নিতে পারবেন, তাদেরকে আমি কন্ট্যাক্ট করিয়ে দেবো। এবং যদি পাঁচশো কিলোর নিচে আপনারা কেউ নেন তাহলে আমার সাথ থেকেও মাল আপনারা নিতে পারেন। কলকাতা বড় বাজারের থেকে অনেক কম দামে পেয়ে যাবেন। অনেকেই আমাকে কমেন্ট করেন বা ফোন করে বলেন যে আপনার থেকে মাল নিলে কি বড় বাজারের থেকে কম দামে পাওয়া যাবে? আমি আজকে আপনাদেরকে সেই ব্যাপারটাই বলি, বড় বাজারের থেকে অনেক তো কম পাওয়াই যাবে। আর এই ভিডিওতে আপনারা খালি এলাচের কোয়ালিটিগুলোও সঙ্গে সঙ্গে দেখেন, কারণ এত রকম কোয়ালিটি, এবার কী রকম কোয়ালিটির মাল আপনারা চাইছেন সেটার ব্যাপারেও আপনাদেরকে জানতে হবে, বা এলাচের কোয়ালিটি সম্বন্ধেও আপনাদেরকে বুঝতে হবে।
তো যাই হোক, সেটা তো আপনারা জেনেই যাবেন। আর যে কোনো প্রোডাক্টে বড় বাজার বা এরকম জায়গায় যারা হোলসেল করে তার মধ্যে একটু মিক্সিংও করে, কিন্তু আমার কাছে আপনারা একদম মিক্সিং প্রোডাক্ট পাবেন না, যেটা পাবেন অরিজিনাল অ্যাকুরেট সাইজেরই পাবেন। আর এই সমস্ত প্রোডাক্ট নিয়ে আপনারা যদি বিজনেস করেন তো লস হবে না, আর কেউ আপনাদেরকে কমপ্লেনও করবে না। আর ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর একটা সবথেকে যেটা জরুরি কথা, এই ব্যবসা শুরু করতে কোনো রকম মেশিন লাগে না, তাই এই ব্যবসায় শুরুতে শুধু প্রোডাক্টে ইনভেস্ট করলেই হয়। আর এই দেখুন, এটা হচ্ছে একটা বিশাল বড় মানে মেগা ফ্যাক্টরি, আমি যেখান থেকে মাল নিই। এখানে এই দাদা আপনার এই বস্তা টস্তা যেগুলো প্যাকিং হয়ে আছে সেগুলো সেলাই করবার জন্য মেশিনটাতে সুতো পড়ে। আরও একটা কাজের কথা যেটা হচ্ছে, এলাচ কিন্তু সাইজ অনুপাতে দাম হয়। এলাচের বিভিন্ন রকমের সাইজ হয়, যেমন পাঁচ এমএম থেকে নাইন এমএম পর্যন্ত। এবার সাইজের অনুপাতে দাম হয়। তো আপনারা যখন মাল নেবেন তখন বিভিন্ন বিভিন্ন সাইজ সম্বন্ধে একটু আপনাদের লোকাল মার্কেটে জেনে নেবেন, কারণ লোকাল মার্কেটের জ্ঞান না থাকলে বা যা মানে না জানা থাকলে দাম সম্বন্ধে, তাহলে কিন্তু আপনারা ফেঁসে যাবেন। এই মেশিনটা দিয়ে এরকমভাবে সেলাই হয়, ঠিক আছে। এখানে আমার কিছু মাল আছে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এম বি এম লেখা আছে। এই মালের এই যে লটটা আপনারা দেখতে পাচ্ছেন, দশ বস্তার লট ছিল, সেই মালটা আমার প্যাকিং করে আমি রেখে এলাম এই এই মালগুলো, কারণ এগুলো আবার আমার ট্রান্সপোর্টে ওরা লাগিয়ে দেবে। আর এইভাবে এক কিলো করে প্যাকিং বিভিন্ন রকম কোম্পানির, আমি শুরুতেই দেখিয়েছি আপনাদেরকে প্যাকেট, ওখানে বিভিন্ন রকম প্যাকেট এইভাবে প্যাকিং করার পর এইভাবে সিল হয়ে আমার কাছে চলে আসে, ঠিক আছে। ব্যবসাটা আমি খুবই ছোটো লেভেল থেকে শুরু করেছিলাম, কিন্তু আজকে মোটামুটি নিজের পরিশ্রমের ফলে মোটামুটি কাজ হয়, মান্থলি একটা ভালো রকম ইনকাম আমি করতে পারি। আর আপনারাও যাতে এই ব্যবসা করে একটা ভালো রকম ইনকাম করতে পারেন, তাই আমি ভিডিওগুলো আপনাদেরকে বানিয়ে আপনাদেরকে শুধু উৎসাহ দেওয়ার জন্যই বানানো। ব্যবসায় আমার থেকে মাল নেওয়ার জন্য আমি কাউকে বলি না, আর কোনো দিন বলবো না। যদি কারোর দরকার থাকে সে নিতে পারেন, কিন্তু শুরু করুন কাজ। কাজ শুরু করলেই আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর শুরু করার জন্য কোনো টেনশন নাই, আমি আছি, যত রকমভাবে সাহায্য করা দরকার পারলে আমি করব। শুধু একটাই জিনিস আমি কাউকে বলবো না, আমার যে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট নাম্বার আমার আমি কাউকে দেবো না, কারণ ওটা আমার পার্সোনালি, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। Thank you.